নাঙ্গল দিয়ে চাষ করছো, ধান লাগাইছো, নৌকা দিয়ে বাইতে নিছো, সবই দেখেছো। এবার একটু দাড়িপাল্লা দিয়ে মেপে বটগাছের ছায়াতলে বসে আলেম ওলামার মার্কা পাখা দিয়ে বাতাস দিয়ে একটু দেখো না কেমন লাগে। আল্লাহু আকবার বলেন না, পারা যাবে না? গোড়ার ডিম দেবানে ভোট। ইলেকশনের সময় এলে ওই যে গোলই গোলই, ওই যে ধানের মাথায় চিংকিম পাকা চি চি বুড়াটা, ওই কথা কন না কেন? ওয়াজের মাঠে আইলে বুড়া গুড়া সব হুজুরের লাগে নাচে। হুজুর আছে কালা চা আসি, এখান থেকে বাইরে যাই আইকেলা বাসা মারে দেয়া শুরু করবো। কয় আনছিল, আনছিল।